সবাই যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা রটাতে ব্যস্ত ছিলেন, তখনও দলের পাশে থেকে কুৎসাকারীদের বিরুদ্ধে লড়ে গিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক মানা চক্রবর্তী। দলীয় কোনো পদে না থেকেও দলের কঠিন সময়ে দলের পাশে থেকে ভরসা জুগিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম মানা চক্রবর্তী। বরাবরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের জন্য কাজ করেন। এহেন মানা চক্রবর্তীর জন্মদিন বুধবার সকাল থেকেই ফোনের স্ক্রিন ভেসেছে শুভানুধ্যায়ীদের শুভেচ্ছায়। কেক কেটে জন্মদিন পালন হয়েছে প্রিয় মানুষটির। কয়েক হাজার কর্মী সমর্থক এদিন মানা চক্রবর্তীর কাছে হাজির হয়েছিলেন তার জন্মদিন পালনের জন্য। রাজ্যের মানুষের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এখন লন্ডনে, না হলে প্রতি বছর এই দিনে তার আশীর্বাদ নিতে যান মানা চক্রবর্তী। এদিনও তার রাজনৈতিক গুরু মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করেন, সেভাবেই আগামী দিনে পথ চলতে চান মানা চক্রবর্তী। জন্মদিনে শ্রমিক নেতা মানা চক্রবর্তীকে Channel 10 পরিবারের তরফ থেকে শুভেচ্ছা। আপনি ভালো থাকুন, মানুষের জন্য কাজ করুন। লং live মানা চক্রবর্তী।
আজকে জন্মদিনে মানুষের পাশে থাকব এবং এলাকার মানুষ এবং তথা আমাদের নর্থ ক্যালকাটা জেলার ব্যাপারে দিদির আদর্শকে সামনে রেখে যে আমাদের যে লড়াই, সেই লড়াই হচ্ছে 2026। সেই 26-এ দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। লন্ডনে গেছেন তিনি, শিল্পপতিদের সঙ্গে কথা বলছেন এবং শিল্পপতি যাতে বাংলার ভালো হোক তার জন্য উনি আপ্রাণ চেষ্টা করছেন।
Bureau report, Channel 10।